হ্যালো ফ্রেন্ডস, এক ধাক্কায় অনেকটাই কমে গেল আজকে সোনার দাম। তো বন্ধুরা, কতখানি কমলো সোনার দাম আজকের বাজারে এবং আজ 22 ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা ও 24 ক্যারেট গোল্ড অর্থাৎ গহনা সোনার দাম কেমন রয়েছে, এর পাশাপাশি আজকের বাজারে 1 ভরি গয়না সোনার দাম কত রয়েছে সব কিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং প্রতিনিয়ত সোনার দাম জানতে হলে আজকের ভিডিওটি একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে রাখবেন। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন 22 ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা বা গহনা সোনা 1 গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে 11,400 টাকা, যা গতকালকে ছিল 11,465 টাকা। 22 ক্যারেট গোল্ড 10 গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে 1,14,000 টাকা, যা গতকালকে ছিল 1,14,650 টাকা। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আজকে অনেকটাই নিম্নমুখী রয়েছে সোনার দাম। এরপরে বন্ধুরা 24 ক্যারেট গোল্ড অর্থাৎ খাঁটি সোনার দাম কত রয়েছে জেনে নেব। তো বন্ধুরা, 24 ক্যারেট গোল্ড 1 গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে 12,437 টাকা, যা গতকালকে ছিল 12,508 টাকা। 24 ক্যারেট গোল্ড 10 গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে 1,24,370 টাকা, যা গতকালকে ছিল 1,25,080 টাকা। 24 ক্যারেট গোল্ড 100 গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে 12,43,700 টাকা, যা গতকালকে ছিল 12,50,800 টাকা। এখানে 24 ক্যারেট গোল্ডের ক্ষেত্রেও দেখতে পাচ্ছেন অনেকটাই নিম্নমুখী রয়েছে সোনার দাম। এরপরে বন্ধুরা আজকের বাজারে সিলভার অর্থাৎ রূপার দাম কেমন রয়েছে জেনে নেব। আজকের বাজারে 1 গ্রাম রূপার দাম রয়েছে 155 টাকা, যা গতকালকে ছিল 159 টাকা। 10 গ্রাম রূপোর দাম রয়েছে 1550 টাকা, যা গতকালকে ছিল 1590 টাকা। 1 কেজি রূপোর দাম রয়েছে 1,55,000 টাকা, যা গতকালকে ছিল 1,59,000 টাকা। এখানে দেখতে পাচ্ছেন রূপোর দামের ক্ষেত্রেও অনেকটাই কিন্তু নিম্নমুখী রয়েছে আজকে। সবশেষে বন্ধুরা আজকের বাজারে 22 ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা বা গহনা সোনা 1 ভরি সোনার বাজার মূল্য কত রয়েছে জেনে নেব। তো বন্ধুরা, আজকে সমস্ত রকম জিএসটি বাদ দিয়ে 1 ভরি সোনার দাম রয়েছে 1,32,969 টাকা।